এবার তুফান আসবে। হ্যাঁ, অবশেষে চলে এলো তুফানের মাথা নষ্ট করা কিছু আপডেট। শুরু হচ্ছে তুফানের কাজ এবং ইতিমধ্যে ভারতে পৌঁছে গেছেন শাকিব খান। এছাড়াও থাকছে বেশ কিছু এক্সক্লুসিভ আপডেট। তো চলুন মূল গসিপে। শাকিব খানের তুফান রিলিজ পাবে আসন্ন ঈদুল আজহাতে। সিনেমাটির শুটিং শুরুর কথা ছিল ফেব্রুয়ারি মাসেই, কিন্তু বেশ কিছু কারণে শাকিব খান ভারতে পৌঁছতে পারেননি সেই সময়। তবে তুফানের কাজ কিন্তু থেমে থাকেনি। শাকিব খান ছাড়া অন্যদের পার্টের শুট হয়েছে আগে থেকেই। এবার চলে এলো শাকিবিয়ানদের জন্য গুড নিউজ। অবশেষে জানা গেল আগামীকাল সোমবার থেকে শাকিব খান যোগ দিচ্ছেন তুফানের শুটিংয়ে। ইতিমধ্যে শাকিব খান আমাদের ভারতে এসে পৌঁছেছেন। গতকাল সন্ধ্যা সাতটার ফ্লাইটে দেশ ছাড়েন প্রিয়তমার এই তারকা। আরেকটা গুড নিউজ না বললেই নয়, তুফানের এডিটের দায়িত্বে থাকবে সিদ্ধান্ত শেঠ। এটার ইঙ্গিত পরিচালক রায়হান রাফির পোস্ট থেকেই পাওয়া। সিদ্ধান্ত শেঠ বলিউডের বেশ জনপ্রিয় এডিটর। এর মধ্যে আরও একটি খবর মনে পড়ে গেল আমাদের, তুফানের অ্যাকশন ডিরেক্টর থাকতে পারে আজাজ গোলাপ, যার ঝুলিতে অসংখ্য বলিউড মুভি রয়েছে। সব মিলিয়ে দেখতে গেলে তুফান হতে চলেছে ফুল প্যাকেজ। তুফান মুভিতে নায়িকার ভূমিকায় থাকবে কলকাতার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। সিনেমাটিতে ভিলেন ক্যারেক্টারে থাকবে বিশাল চমক। ভিলেন রূপে থাকতে পারে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। যেহেতু আসন্ন ঈদে বড় পর্দায় মুক্তি পাবে তুফান, সেজন্য দ্রুত গতিতে কাজ চলবে সিনেমাটির বলে জানা গেছে। তুফান ছবি যে বাঙালি দর্শকদের নতুন আমেজ দিবে এটা এক প্রকার নিশ্চিত। তুফান মুভিটা নিয়ে শাকিব খান এবং রায়হান রাফি ভীষণ এক্সাইটেড এবং পরিচালক সাহেবের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন তুফান নিয়েই, সেটাই জানা যাচ্ছে। তো বন্ধুরা, তুফান ছবিটা নিয়ে আপনি কতটা এক্সাইটেড? আপনি একজন দর্শক হিসাবে এই সিনেমাটি নিয়ে কতটা আশাবাদী? অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।